মায়াকানন থিম রিসোর্ট পার্ক। তো এটার ভিতরে কিন্তু আপনার কোনো প্রকার ভিডিও করা অ্যালাউ নেই, তো সেই কারণে আপনাদেরকে কোনোদিন ব্লগ দিছি না, কারণ এখানে এটা আপনার একটা রিসোর্ট, এই কারণে এখানে কোনো প্রকার যে আপনার ভিডিও অথবা ফটোগ্রাফ কোনো কিছু নিতে পারবেন না।
বাজে পড়লে মূলত আছে কিন্তু যাই বেশি যাই।
নেত্রকোনা রয়েছে, নেয়াল পার্ক রয়েছে, দুবাই পার্ক রয়েছে, তো এইসব বিখ্যাত পার্ক। তো সেই কারণে ঈশাবাস এইগুলা কিন্তু আপনার যাতায়াত করি যে বিশেষ করে ময়মনসিংহের দিকে, ময়মনসিংহ পঁয়ষট্টি কিলোমিটার, শেরপুর একশো তেইশ কিলোমিটার, চাম্বাঘাট হলো আপনার চব্বিশ কিলোমিটার এবং কিশোরগঞ্জ শহরে যেতে পারেন। বিশেষ করে এখান থেকে সবচেয়ে কাছে কিন্তু নেত্রকোনা।
কিন্তু তারাইল এদির মধ্যে
হ্যাঁ, ও মানে নেত্রকোনা ময়মনসিংহের ফিল্ড যাওয়া হয় না বেশি, খুবই কম নাকি?
এদিকে কম।
What's up guys, it's ISMAIL seven seven another new vlog. So right now আমরা ঐতিহাসিক হুসেনপুর ফায়ার সার্ভিস ক্যাম্পের সামনে আমরা এখন রাইট now অবস্থান করছি এবং হুসেনপুরের ট্রেডিং এই জায়গা। তো আজকে আপনাদেরকে Kishoreganj VLOG দেওয়ার চেষ্টা করবো, আপনারা ব্লগটি কোনো স্কিপ না করে ব্লগটি কন্টিনিউ করতে তখন। ওকে, let's go. এদিক দিয়ে কিন্তু আপনার যে বেদেরা তারা কিন্তু বসবাস করে থাকে, বিশেষ করে তাদের যে আজকের যে ভিউটা সত্যি একটা মনোমুগ্ধকর একটা দৃশ্য। মানে এরকম একটা বাঙ্গা সাইকেল দিয়ে যাইতে হচ্ছে আজকে আমাদের কি কিশোরগঞ্জ। ফাইনালি আমরা যে এক ভিডিও হয়ে যাচ্ছি যে ইয়েতে চোরবন্ধু বাজার, সুপ্তকাপ একটি বাজার। এখানে কিন্তু হুসেনপুর উপজেলার এবং কিশোরগঞ্জ দুইটা ভাগ হয়েছে এবং কানেক্ট হয়েছে। তো এখান থেকে কিন্তু আপনার হুসেনপুর উপজেলা শেষ, দেন তারপর দিল আপনার কিশোরগঞ্জ। যে আমরা একটা ল্যাম্পোস্ট দেখতে পাচ্ছি, welcome Kishoreganj. তো আমরা এখন রাইট now যে কিশোরগঞ্জে অবস্থান করছি হুসেনপুর উপজেলা। ফাইনালি আমরা চলে আসছি কিশোরগঞ্জ জেলার যে বরফুল। তো এখান থেকে আপনারা সারা বাংলাদেশ কভার করতে পারবেন ইজিলি ভাবে, বিশেষ করে এটা নোটিস। তো আমরা জেলখানা মোড় এবং কারাগারের সামনে, তো এখানে কিন্তু আপনার একটা টেম্পল করা হচ্ছে বাংলাদেশের সংবিধানের সরকার পদ রাখার পর দিয়ে। তো এখানে আপনার একটা মূর্তি করা হয়েছে। এখান থেকে চার কিলোমিটার দূরে কিন্তু Kishoreganj rail station, Kishoreganj rail station এখান থেকে চার কিলোমিটার দূরে অবস্থিত। এবং কিশোরগঞ্জ বরফুল স্মৃতিগত ক্লাব এবং প্লাস ওই দিক দিয়ে কিন্তু আপনার যে স্বপ্নকুটি, তো রিসেন্টলি অবশ্যই অনেকে চিনতে থাকবেন, এদিক দিয়ে আপনার স্বপ্নকুটিটা, যে এদিক দিয়ে স্বপ্নকুটি রেস্টুরেন্ট, তা বাচ্চার মাসে পছন্দ হয়েছে। তো মানে আজকে তাপমাত্রাটা খুবই বেশি এবং অন্যরকম একটা ফিলিংস পাওয়া যাচ্ছে। অপরূপ সৌন্দর্য, গ্রামীণ দৃশ্য সত্যি মনোমুগ্ধকর, বিশেষ করে এটা বেল। তো ওই দিক দিয়ে কিন্তু আপনার যে চমৎকার মহান আল্লাহ তাআলার একটি ঘর এবং কিশোরগঞ্জের একটি মসজিদ। তো সত্যি অসাধারণ মসজিদ প্লাস মাদ্রাসা। তো এখানে বিভিন্ন ধরনের সড়কের নিয়মকানুন দেওয়া আছে, অবশ্যই আমরা সেগুলো মেনে চলার চেষ্টা করব। পুলিশ সারা দেখলাম চেক পোস্টে আছে, হ্যাঁ, কারণ এখানে চেক করা হয় বিভিন্ন ধরনের গাড়ির লাইসেন্স নাই এবং কাগজপত্র নেই, তাদের কিন্তু জরিমানা করা হয়। যে এখন বাংলাদেশের আইন যোগাযোগ ব্যবস্থা খুবই মজবুত এবং আগের থেকে অনেক। So welcome Maya Kanon theme resort park. তো এটার ভিতরে কিন্তু আপনার কোনো প্রকার ভিডিও করা অ্যালাউ নেই, তো সেই কারণে আপনাদেরকে কোনোদিন ব্লগ দিচ্ছি না, কারণ এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন দিন ভিডিও বানিয়েছি, প্রায় তিন চার মাস আসছে। তো এই রিসোর্টটিতে আপনার কোনো প্রকার যে ব্লগ বানানো পারমিশন নেই। তো মানে এটা আপনার একটা রিসোর্ট, এই কারণে এখানে কোনো প্রকার যে আপনার ভিডিও অথবা ফটোগ্রাফ কোনো কিছু নিতে পারবেন না, এই কারণেই এই জায়গাটা অত পরিচিতি না, কারণ এখানে সেই কারণে কিন্তু আমরা কিন্তু এখানে ভিডিও করি না এবং যাওয়ার প্রয়োজনে পড়ে না। কারণ আমাদের কিছু রয়েছে আরও কয়েকটি পার্ক রয়েছে, নেয়াল পার্ক রয়েছে, দুবাই পার্ক রয়েছে, তো এইসব বিখ্যাত পার্ক। তো সেই কারণে আমরা কিন্তু এইসব চাই না। আপনারা যদি পার্কের ভিডিও চান অবশ্যই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে পার্কের ভিডিও চান কিনা। ময়মনসিংহ পঁয়ষট্টি কিলোমিটার, শেরপুর একশো তেইশ কিলোমিটার, চামড়াঘাট হলো আপনার চব্বিশ কিলোমিটার এবং কিশোরগঞ্জ শহরে যেতে পারেন। বিশেষ করে এখান থেকে সবচেয়ে কাছে কিন্তু নেত্রকোনা আমার কাছে মনে হচ্ছে, কারণ এখান থেকে মাত্র চৌয়ান্ন কিলোমিটার লম্বা ডিস্টেন্স এবং চৌয়ান্ন কিলোমিটার দূরে কিন্তু আপনার নেত্রকোনা অবস্থিত। কিশোরগঞ্জ বরফুলের সবচেয়ে বড় বিখ্যাত পাম্প কিন্তু এটি জ্বালানি পাম্প। তো এখানে কিন্তু আপনার একটা জিনিস আছে, সেটা হলো পাঁচশো টাকা নিচে কিন্তু আপনারা মোটরসাইকেলে কোনো ধরনের ফুয়েল পাবেন না। আমি মানে অনেকদিনে দেখেছি, আমি অনেক প্রতারণার শিকার হয়েছি। তো এটি পাম্পটি বড় হলেও কিন্তু মানে সেভাবে না। তো আপনারা এখানে বাস স্টেশন পেয়ে যাবেন। তো আপনাদেরকে বাস স্টেশনের ব্লগে আপনারা দেখতে পাচ্ছেন যে অনন্যা সুপার গেট লক এবং অনন্যা ক্লাসিক ইসলামী তে আপনি এখান থেকে সিএনজি বা যাবেন, এখান থেকে ময়মনসিংহ এবং কিশোরগঞ্জ বিভিন্ন জায়গায় যেতে পারবেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
এটা ধরেন অবশ্যই কি সিএনজি চালান?
হ্যাঁ, শুনছি দাদা।
তো মানে কোন কোন জায়গায় যাতায়াত করেন যদি একটু বলতেন?
আমরা মূলত শিউর নাই, মানে যে জায়গায় ও এই জায়গায় যাই।
এখান থেকে কোন কোন জায়গায় যান যাতায়াত করেন?
আমরা বাজে পড়লে মূলত আছে কেন্দ্র যাই, বেশি যাই
নেত্রকোনা, আর এদিক দিয়ে কিশোরগঞ্জ দিকে চামড়াঘাট, তারপর নান্দিকালি হাও,
তারপর আপনার এই
তারাইল তারাইল। তো এখান থেকে মানে বিভিন্ন জায়গায় তো বাস পাওয়া যায়, বিশেষ করে ঢাকা যাওয়া যায়, যেমন অন্য সুপার কিট
সব কিছু পাওয়া যায় এখান থেকে, সব সার পাওয়া যায়।
যাত্রীদেরকে কিরকম সার্ভিস দিয়ে থাকেন আপনারা?
আমরা যতটুকু ইয়ে কুলাই অতটুকুই আমরা সাজি।
ও, সবচেয়ে বেশি কোন জায়গায় যান?
সব আমরা কেন্দ্র, তারাইল এটির মধ্যে কিছু
পরে হ্যাঁ, ও মানে নেত্রকোনা ময়মনসিংহের পিল যাওয়া হয় না বেশি, খুবই কম নাকি?
এদিকে কম,
মানে এইদিকে ভাড়াটা একটু বেশি ও ঘুরে যা
তো এদিকে মোটামুটি মানে একদম কম।
একদম কম। জি।
ও আচ্ছা, তাকে অসংখ্য ধন্যবাদ। বড় ফুলের সামনে, এবং এখান থেকে আপনারা ময়মনসিংহ, ঢাকা বিভিন্ন জায়গাতে আপনারা যাতায়াত করবেন ইজিলি হবে। বিশেষ করে অনন্য কাউন্টার রয়েছে, তো এখান থেকে আপনারা যাতায়াত করতে পারবেন ইজিলি হবে। আর এদিক দিয়ে সরাসরি কিন্তু আপনার গাড়ি বাস স্টেশনে রয়েছে, সেটি আপনাদের কিন্তু আঞ্চলিক পাসপোর্ট হবে, আপনারা ইজিলি ভাবে যেতে পারেন। তো ঈশা বাস এগুলা কিন্তু আপনার যাতায়াত করি যে বিশেষ করে ময়মনসিংহের দিকে। তো আমরা চলে আসছি কিশোরগঞ্জ টিডিসিতে। তো আপনার ড্রাইভিং শিখে হচ্ছে, তো আলহামদুলিল্লাহ আপনাদের দয়া কিন্তু ড্রাইভিং শিখছি, আপনারা জানেন। তো কাগজপত্র জমা দেওয়ার জন্য আসছে, ড্রাইভিং শেখানো হচ্ছে, মানে বিশেষ করে জিগজ্যাগ জিগজ্যাগটা দেওয়া হচ্ছে। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় কিন্তু আমি ড্রাইভিং শিখছি। তো আজকে আমরা কাগজপত্র জমা দেওয়ার জন্য আসছি। তো আজকে একটু লেট হয়ে গেছে, বিশেষ করে ব্যাংকে অ্যাকাউন্ট করছিলাম, অ্যাকাউন্ট করার পরে চলে আসছি। তো সাইকেল দিয়ে আসছি, এরকম একটা সাইকেল দিয়ে, সাইকেলের পরিবেশ বেশি ভালো না, আপনারা বুঝতে পারতেছেন। প্রায় তিরিশ কিলোমিটার মতন সাইকেল ধরে।